সাইজগুলো দেখবেন আমাদের, ঠিক আছে? অনেকে দেখবেন আপু এই জিপারটা লাগায় না, আমাদের সব জিপার সিস্টেম।
হুম। আচ্ছা। হুম, হুম।
আমাদের জিপার নষ্ট হলে নিয়ে আসবে, চেঞ্জ করে দিবে। আমাদের দোকানের লোক আছে রিফাত, ওর সাথে কন্ট্যাক্ট করলে হবে।
ঠিক আছে।
এই যে এখানে দেখেন
তো যারা হচ্ছে নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলো ঈদ উপলক্ষে একদম নিউ কালেকশন।
কালেকশন।
হ্যাঁ, ঈদ উপলক্ষে আনা হয়েছে।
জি,
অবশ্যই বাসায় সবাই চাদর কিনবেন, একটু ভালো মানেরটা কিনেন, 200 আরো যেখানে ডিসকাউন্ট চলছে। আসসালামু আলাইকুম। শবে বরাত থেকে শুরু করে ঈদ পর্যন্ত, মানে এই একটা ঈদকে কেন্দ্র করে আমাদের হচ্ছে সুন্দর সুন্দর Hometex মানে কোয়ালিটিফুল কিছু চাদর কালেকশন এসেছে। এই চাদরগুলো হচ্ছে একদম 100% Hometex হবে। কোম্পানির প্রাইস থেকেও আপনাদেরকে ডিসকাউন্টেড প্রাইসে দেওয়া হবে। সো পুরোটা ভিডিও আজকে দেখবেন। আর আজকে যে শপে আছে তাদের নাম হচ্ছে আরং হোম কালেকশন। আপনারা পুরো দেখলে মানে বুঝতে পারবেন যে কত কত কালেকশন আনা হয়েছে। আর এখানে তো আমরা কয়েকটা নিয়েছি, হয়তো কয়েকটা দেখাবো, কয়েকটা আপনাদেরকে উপর থেকে দেখিয়ে দেবো, কিন্তু মেইনলি তাদের এখানে প্রচুর পরিমাণে যে পাশটাতে পুরোটা আছে এখানে আছে, এবং তারা তো হচ্ছে আপনার হোলসেলার, তো আপনারা যে কোনো ধরনের চাদর তাদের কাছে নিতে পারবেন। জি ভাই, ফার্স্ট কোনটা দেখছি?
ফার্স্ট আমরা একটা সেঞ্চুরি পাতা দেখাবো হোম টেক্সটাইলের।
আচ্ছা, এগুলো হচ্ছে একদম হোয়াইট বেজের মধ্যে, একদম সফট হালকা কালারের মধ্যে। আপু এখন কিন্তু সবাই হচ্ছে এরকম হালকা হালকা কালার চাদরগুলোই বেশি পছন্দ করে।
হ্যাঁ, এটি যদি কন্ট্যাক্ট করে আমরা আরো কালার দেখাতে পারবো, ঠিক আছে? কালার এমনিও আছে প্রত্যেকটি।
এই দেখেন, এটা ফার্স্টে হচ্ছে দেখাচ্ছে, এটা 7 বাই 8-এর না, এক 7.5 ফিট বাই 8.5 ফিটের।
জি, 7.5 ফিট বাই 8.5 ফিট। আর এটা যে Hometex, এটা পরিমাণটা একটু দেখা দেন। বারকোডে স্ক্যানার করলে এটা বিস্তারিত বেড়ে যাবে। এটা 41 Hometex, এটা দুইটা কোম্পানি, দুই ভাই।
আচ্ছা।
এটা হলো হোম টেক্সটাইলের 41, আর এটা হলো ক্লাসিকের। সেম প্রিন্টই দুই ভাই করছে।
আচ্ছা, সেম প্রিন্ট দুই কালার। হ্যাঁ,
জি জি জি,
এই চাদরটাও বেশ সুন্দর।
আমি জাস্ট দেখাচ্ছি, পরে আমি কালারগুলো দেখা দিব। কিন্তু আমরা আবার এগুলো অফারে দিচ্ছি।
আচ্ছা, এই দেখেন কি সুন্দর এই চাদরটা, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে।
ম্যাচিংটা খুব সুন্দর।
আচ্ছা, এগুলোর সাথে কিন্তু আপনার পিলো কভার একদম ফ্রি আছে। হ্যাঁ, সবগুলোর সাথে।
এটা আবার দেখেন আপনি ক্লাসিক হোম টেক্সটাইল, এটা হলো অরিজিনাল, যেগুলো বারকোড থাকবে এটা হলো আপনার অরিজিনাল কোম্পানি।
আচ্ছা, ঠিক আছে,
আর এগুলোর সাথে যদি আমাদের সাথে কাস্টমার কন্ট্যাক্ট করে, অনেকে চায় কোল বালিশ, অনেকে চায় আরো দুইটা বালিশের কাভার দরকার, এক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা দিতে পারবো, ঠিক আছে?
ঠিক আছে। চলেন এবার আপনাদেরকে আরো কালেকশন দেখাই, প্রাইসগুলো একটু জানিয়ে দিই।
সেম ডিজাইন। হ্যাঁ হ্যাঁ জি, আমাদের প্রাইস আপনার ম্যাডাম এগুলো 1450 টাকা কোম্পানি প্রাইস, আমরা 250 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন দিচ্ছি 1200 টাকা।
আচ্ছা। আচ্ছা।
প্রাইসটা ফিক্সড আমাদের, শুধু সুব্রতের জন্য অফার প্রাইস। সব হোম টেক্সটাইল আমাদের,
আচ্ছা, আপনাদের শুধু আমি একটু দেখিয়ে দিচ্ছি কিরকম ধরনের প্রিন্টগুলো আছে।
কিন্তু আমাদের কিন্তু সব Hometex product madam. আমি দেখাবো Hometex ছাড়া কিছু কোম্পানি দেখাবো, পাকিজা দেখাবো, ইয়ামিন দেখাবো, এগুলো গ্যারান্টি আছে, রং কষ উঠবে রিটার্ন।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। ওকে, সো আমি প্রিন্টগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি, আপনার যা যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন।
একটা এক ম্যাচিং খুবই সুন্দর। জি জি, আবার এটা দেখেন, এটা আরো সুন্দর, এটা আপডেট, এটার কালার আছে, খুবই সুন্দর কালার আছে।
আচ্ছা,
আর পাটটা দেখেন না, এটা ম্যাচিং দেখেন, কাপড়ের গ্লেজিংটা দেখেন, হোম টেক্সটাইলের প্রোডাক্ট যে প্রোডাক্টের মতোই আপনি দেখছেন।
একদম সফট একটা কালার, খুব সুন্দর। ঠিক আছে।
এই যে এখানে এই দেখেন, এই কালারগুলো খুব সুন্দর আপা, প্রত্যেকটা কালারে আমি আপনাকে এভাবে দেখাই।
আচ্ছা, হ্যাঁ।
অনেকে যদি এই যে বাচ্চা কাচ্চার জন্য যদি গাঢ় কালার চায়, এগুলো আছে কালারফুল, এগুলো রং কস গ্যারান্টি আছে, ওয়াশিং মেশিনে দিতে পারবে, গরম পানিতেও দিতে পারবে, এগুলো গ্যারান্টি, রং উঠলে রিটার্ন সাথে সাথে, কোনো কথা বলা বলি নেই।
আচ্ছা। ওকে।
ডিজাইনের অভাব নাই আমাদের অনেক।
প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। হ্যাঁ, মানে এত ডিজাইন।
এটাও দেন, এটা স্টাইলিং একটা, এটা আবার স্টাইলিং ব্যতিক্রম।
হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও, এটা টিউলিপ ফুল, মানে এটা স্টাইলটা একদম ভিন্ন রকম।
বুঝছেন, এটা স্টাইলটা কত সুন্দর।
হ্যাঁ,
প্রত্যেকটারই কালার আছে আপু, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
আচ্ছা,
এই যে এটাও দেখেন, এটাও পার আছে, অনেকে পার চায় না,
ওকে,
বুঝছেন, খুবই সুন্দর। এটা কালার আছে, একটা মিষ্টি কালার, খুব সুন্দর কালার।
আচ্ছা, আমরা একটা বালিশের কভারও দেখিয়ে দিব। ও হ্যাঁ, আমরা হচ্ছে একটা বালিশের কভার, হোয়াইটের একটা বালিশের কভার, বালিশের কভারটা দেখাই দেন।
সব দেখিয়ে দিব, প্রত্যেকটার সাথে দুটো করে কাভার সহ পাবে। এই যে আমাদের বালিশের কাভারও মাপ করা, 18-26 স্ট্যান্ডার্ড মাপ করা হোম টেক্সটাইলের।
তো আমরা একটু বালিশের কভারটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই যে দেখেন, ওকে, এগুলো একদম রেডি করা থাকতেছে।
হ্যাঁ, একবারে রেডি করা। কেউ যদি আপনার বালিশের কাভার যদি এক্সট্রা চার দুইটা দিতে পারবো, ফুল বালিশের কাভার কারোর যদি দুইটা তিনটা লাগে তাও দিতে পারবো আমরা।
ঠিক আছে,
এটা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে হবে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এটা দেখেন একটা বুড়ে পাতা স্টাইল, এটা খুব সুন্দর।
মানে এইটা মেইনলি হচ্ছে আপনার ঈদকে সামনে রেখে আনা হয়েছে, আর শবে বরাত উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট চলছে, আপনারা দ্রুত নেবেন। হ্যাঁ, আমরা হচ্ছে এই কালেকশনগুলো একদম ঈদের, হ্যাঁ ঠিক আছে,
ম্যাচিং গুলো দেখেন, হোম টেক্সটাইলের ম্যাচিং দেখেন, কাপড়টা দেখেন ম্যাডাম, প্রত্যেকটা কালারের আমাদের আছে
হ্যাঁ ফ্যাব্রিক্স গুলোই হচ্ছে একদম ভিন্ন রকম, এগুলো হচ্ছে আপনার কোনো রকম ববলিন বা কিছুই উঠবে না, এগুলো খুবই সুন্দর, একদম রিটার্ন দিয়ে দিবে ভাইরা।
রিটার্ন। আর এটি ম্যাডাম ওয়াশিং মেশিনে ধোয়ার জন্য এক নাম্বার।
হ্যাঁ পারফেক্ট। এই দেখেন কালারগুলো দেখেন, কম্বিনেশন গুলো দেখেন, খুব সুন্দর।
এটা এই যে পিএস কালারটার কালারে দেন, এটা যে বলছি না, এটা সুন্দর।
আচ্ছা, এটারই হচ্ছে, হ্যাঁ এটা আরেকটা হচ্ছে এই যে একদম পার্পল কালারের মধ্যে আছে।
হ্যাঁ, এটা আরো সুন্দর ওইটার থেকে, বুঝছেন, এটা আরো সুন্দর। এই যে আমাদের কন্ট্যাক্ট করলেই পাবে, যে যেভাবে চাবে সেভাবে দিব আমরা, কারোর জন্য কোনোটা না নেই। এটা বাঙ্গি কালার,
আচ্ছা, একদম হালকা হালকা, মানে হালকা ডার্ক সব রকম কালার, যার যেরকম, হ্যাঁ যার যেরকম ভালো লাগে আপনারা সব রকম কালার কিন্তু নিতে পারবেন, ঠিক আছে।
রেড চাইলে রেডের মধ্যে আমাদের অনেক ডিজাইন আছে, কিন্তু আমাদের মাল উপরে অনেক। এটা হলো অরিজিনাল হোম টেক্সটাইলের, এগুলো কোম্পানি প্রায় 1450, 250 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, 1200 টাকা ফিক্সড প্রাইস আমাদের এই সুপ্রাইজের জন্য অফার প্রাইস।
আচ্ছা,
এখন দেখাবো আপনাকে ম্যাডাম আমরা কিছু পাকিজার ইয়ামিন কোম্পানি, এগুলো কিছু কোম্পানি করছে আজে বাজে কোম্পানি।
আচ্ছা,
এই আমি আপনাদের আগে সিলটে দেখে, এই দেখেন পাকিজা একটা এত বড় একটা ব্র্যান্ড, ওইও কিন্তু বারকোড দেয় নাই, আর হোম টেক্সটাইলেরটা কিন্তু বারকোড দিয়ে দিছে।
হুম হুম হুম
এখানে কোনো দুই নম্বরে কেউ করতে পারবে না।
আচ্ছা,
অনেকে বলে এটারই ডুপ্লিকেট কপি করে, কিন্তু লেখা আছে ক্লাসিক হোমটেক্সে বারকোড দিয়ে দিছে। দেন পাকিজা একটা বড় কোম্পানি, কিন্তু বারকোড নেই।
এখানে তো ফ্যাব্রিক্সও আলাদা, একটু ক্লোজ দেখলে যে শাইনি কিন্তু আলাদা, হ্যাঁ শাইনি মিলতেছে না।
হ্যাঁ, ফেব্রিক সহ সব কিছু আলাদা, শাইনিংই তো মিলবে না। এই পাকিজার প্রোডাক্ট আপনাকে দেখে খুলে দেখে ধরো একটু।
কাপড়ের এইগুলোর কাপড়ের মধ্যেই একটা আলাদা আমরা খুব সুন্দর একটা শাইনিং আছে। প্রিন্ট টেন্ট সব মিলিয়ে আপনারা বুঝতেই পারবেন না। তো এটা আমরা কিন্তু একদম আপনাদেরকে ডিটেল বুঝিয়ে দিচ্ছি। প্রিন্টটা দেখেন কত সুন্দর, বুঝাই যায় না। যারা একটু, হ্যাঁ একটু খেয়াল না করলে আপনি বুঝতেই পারবেন না, কারণ হ্যাঁ মোটামুটি
জি, এটা পাকিজা কোম্পানি আপু, মানে এটা বলে দিলি। এটা রং কষা গ্যারান্টি। এটা পিলো কেসটাও দেখেন আপু, চাদরের যে ডিজাইন বালিশের কাপড়ের সেম ডিজাইন, কোনো ডিফারেন্স নাই।
সেম ম্যাচিং, ঠিক আছে।
এই দুটার মধ্যে অনেক ডিজাইন কালার আছে। সাদার মধ্যে একটা দেখাই, এটা পাকিজা কোম্পানি।
আচ্ছা
পাকিজা একটা ব্র্যান্ড, কিন্তু বারকোড দেয়নি
আচ্ছা, এই দেখেন এগুলো কাপড় ভালো, এগুলো যে একদম খারাপ তা না, এগুলো একদম একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে রাফ ইউজের জন্য একটু কম প্রাইসের মধ্যে প্রাইসটা।
না, ভালো রাফিজের জন্য ভালো। জি জি জি, পাকিজা কোম্পানি নেবেন, এগুলো 1200 টাকা কোম্পানি প্রাইস, 200 টাকা ডিসকাউন্ট 1000 টাকা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
অনেক ডিজাইন কালার পাবে আপনার, কালার ডিজাইনের শেষ নেই। পাকিজার ইয়ামিন কোম্পানি এক।
এটা আবার ইয়ামিন কোম্পানি আপা, কিন্তু প্রাইসটা কিন্তু এক। এই দেন, এটা কাছে নেন, দেখেন এটা আবার ইয়ামিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই কোম্পানি দেখে নেবেন সিল, যেখান থেকে নেন জিনিসে ঠকবেন না, দামে ঠকবেন না, দাম ন্যায্য পাবেন।
হ্যাঁ,
এই যে
ওকে, খুবই সুন্দর।
দেখছেন, খুবই সুন্দর আপা।
আচ্ছা ঠিক আছে, আমি আরো কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা হ্যাঁ
অনেক আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা অনেক কিছু দেখাতে পারবো। এই রানী গোলাপি কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে। তারপরে পিএস কালার, তারপরে সাদার মধ্যে পার্পেলটা দেখেন, এটা আরো বেশি ফুটছে, দেখছেন? এই চাদরটা যখন বিছাবে আপা, আর তখন এই বালিশের কাপড়টা দিবে, এই গেট আপটা দেখেন তখন কত সুন্দর লাগবে বেডে পাতলে।
এই দেখেন কত সুন্দর।
আপনি বলেন আপু, দেখেন
তো যারা হচ্ছে নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলো ঈদ উপলক্ষে একদম নিউ কালেকশন।
কালেকশন।
হ্যাঁ, ঈদ উপলক্ষে আনা হয়েছে।
জি,
অবশ্যই বাসায় সবাই চাদর কিনবেন, একটু ভালো মানেরটা কিনেন। 200 আরো যেখানে ডিসকাউন্ট চলছে তাহলে তো আরো আপনাদের জন্য সুবিধা হচ্ছে।
কিন্তু এগুলোর সাথে ম্যাডাম কোলবালিশ চাইলে আমরা দিতে পারবো না, কারণ এটা একটা ডাইসে একটা চাদর হয়, এটি গোস কাপড়ের না, কোলবালিশ চাইলে আমরা দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা
শুধু মাথা বালিশ দুইটা, চাদর একটা, এই 3 পিস হবে।
আচ্ছা
1200 টাকা প্রাইস, 200 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে একদম জাম কালার মধ্যে।
এটা পারবেল আবার অনেকে গাঢ় বেগুনি চায় না আপা?
এরপর হচ্ছে হ্যাঁ, এরপর হচ্ছে আমরা কিছু বাটিক টাইপ দেখাই দেবো আপনাদেরকে।
হ্যাঁ, আরং বাটিক দেখাবো।
আড়ং বাটিকের কিছু কালেকশন দেখাবো প্রিন্টের।
এই দেখেন, এটা দেখেন,
এটাও বেশ সুন্দর, কালারগুলো সুন্দর, এটাও খুবই ভালো, ওটাও ভালো।
কিন্তু বলে দিবেন ম্যাডাম আমাদের রং কস গ্যারান্টি, কাপড় ববলে উঠবো, এটাও রিটার্ন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আর এই আরং বাটিক দেখেন, এগুলো বাটিক কিছু কিছু কোম্পানি বাই করছে 700 টাকা বিক্রি করে, আর পাকিজা কোম্পানি 1200 টাকা রেট ডিসকাউন্ট দিয়ে 1000 টাকা।
হুম হুম
এটি দেখবেন বাইরে রাস্তায় বিক্রি করে 700 টাকা করে।
আচ্ছা, এই দেখেন, একটু দেখে নেবেন।
কোম্পানি চেঞ্জ, কাপড়ের কোয়ালিটি চেঞ্জ।
আমি বারবার করে বলি আপু একটু কাপড় দেখে শুনে নিলে একটা কাপড় কিনলে আপনি আরাম পাবেন।
কাপড় না খালি সিলটা দেখলে হবে, আর কিছু লাগবে না আপনার, তখনই বুঝতে পারবে একটা দোকানদার কি বলে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, কারণ এগুলো হচ্ছে আপনারা অনেকেই বলতে পারেন যে সেম প্রিন্ট আমি রাস্তার পাশে দেখছি 650 টাকাও হয়তো পাবেন, কিন্তু কাপড় ওই যে কাপড়ের একটা বিষয় থাকে, এটাই জাস্ট খেয়াল রাখবেন, ঠিক আছে?
জি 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 জি
এই দেখেন প্রিন্টটা, এটাও বেশ সুন্দর, একদম ডার্ক কালার যাদের পছন্দ তারা এই ধরনের ডার্ক কালারের মধ্যে নিয়ে নিতে পারেন। এগুলো কম ময়লা, বাচ্চাদের ঘর আছে বা যারা একটু পছন্দ থাকে তারা এরকম নিতে পারবেন।
জি,
আমি অনেকগুলোই আপনাদেরকে আজকে দেখাচ্ছি, আপনাদের যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে।
এই বাটিকটা
এটা এত বেশি সুন্দর, এটা মানে চাদরটা আমার কাছে এক দেখায় পছন্দ হয়ে গেছে।
এই লাইন দেখেন এবার,
দেখেন মানে প্রিন্টটা একদম আনকমন আর দেখতেও কিন্তু খুব সুন্দর।
এটার কালার হবে ম্যাডাম, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে কালারগুলো দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও অনেক সুন্দর, এটার কম্বিনেশনটা অনেক সুন্দর কালোর সাথে।
প্রত্যেকটা চাদরের কালার হবে, কোনোটা চাদর বাদ নেই। এটা ওই মেরুনটা দেখালাম না, মেরুনটার স্টাইলেরই একটু ডিফারেন্স, ওটা ছোট এটা বড়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটু আলাদা, একটু পার করা আছে এবং এটার স্টাইলটা একদম আলাদা, ভালো লাগতেছে কালার কম্বিনেশনটা।
এটা হোমের আছে আপা, হোমেরটা 1695, আর ইয়ামিন কোম্পানি 1000 টাকা অফার প্রাইস 1000।
এটা 1000।
হ্যাঁ এটা 1000।
আচ্ছা ঠিক আছে,
এই সবুজটা কালার লাল আপু,
হ্যাঁ ঠিক আছে। তো যা যার ভালো লাগতেছে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে।
এই লাল।
আমরা হচ্ছে কালেকশন তো প্রচুর আছে, কয়টা দেখাবো বলেন, কিছু কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তারপরে এই যে পেস্ট প্রচুর, আরো আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আরো দেখাতে পারবো।
হ্যাঁ
আমাদের তো এই চাদরের শোরুম একটা নিচতলায় আছে আমাদের সুপার মার্কেটে। এই দেখেন
আচ্ছা, এই যে দেখেন কি বিউটিফুল চাদরটা, একদম কালারফুল। যা অনেকেই আছে কালারফুল পছন্দ করে, আমি নিজেও এই ধরনের কালারফুল পছন্দ করি, আপনারা এগুলো ট্রাই করতে পারেন।
আমার ম্যাডাম দেন, এটি কাভারটি কিন্তু সেম, কোনো ডিফারেন্স নাই, রং কষের গ্যারান্টি আছে, কাপড়ে ববলু উঠবো রিটার্ন।
হ্যাঁ একদম সেম ভাবে।
খুব সুন্দর এই চাদরটা, বেশ সুন্দর।
এই সেম এই কাপড়ে এই যে জিপার লাগানো, অনেকে দেখবেন জিপার ছাড়া, আমাদের এগুলো জিপার লাগানো, যা দেখাচ্ছি সব জিপার লাগানো কাপড়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে, নেক্সট ওয়ান হচ্ছে এটা, এটাও বেশ সুন্দর।
এই একটা কালার,
মানে এইরকম অনেক সুন্দর সুন্দর চাদর কালেকশন দোকানে তো আছে, এগুলো ছাড়া আরো হাই কোয়ালিটি চাদরও আছে। আমরা সব রকম দেখানোর চেষ্টা করছি আপনাদের জাস্ট ধারণার জন্য। আপনারা আপনাদের সাথে যোগাযোগ করুন, ভাইদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করলে হচ্ছে তাদের কাছ থেকে আপনারা এই সুন্দর সুন্দর চাদরগুলো দেখে নিতে পারবেন। যদি ভিডিও কলের মাধ্যমে কেউ দেখতে চান সেই অপশনও কিন্তু আপনাদের জন্য আছে। সব রকম কালেকশনই কিন্তু এভেলেবেল আছে, যে এই পাশটাতে দেখতে পাচ্ছেন বা ওই পাশটাতে। এবং তারা এই দেখেন কি কালারফুল, এগুলো কিন্তু একদম মানে যারা একটু কালারফুল বেশি পছন্দ করেন তাদের জন্য এগুলো একদম পারফেক্ট।
এই বাটিকটা একটু দেখেন।
আর প্রত্যেকটাই হচ্ছে কিন্তু এখানে সিল দেওয়া আছে।
হ্যাঁ, আমাদের কোম্পানিটা দেখে নেবে, ইয়ামিন আর পাকিজা।
হ্যাঁ হুম
আমি বারবার বলতে যে কাপড়ের সাইজগুলো দেখবেন আমাদের, ঠিক আছে? অনেকে দেখবেন আপু এই জিপারটা লাগায় না, আমাদের সব জিপার সিস্টেম।
হুম আচ্ছা হুম হুম
আমাদের জিপার নষ্ট হলে নিয়ে আসবে, চেঞ্জ করে দিবে। আমাদের দোকানের লোক আছে রিফাত, ওর সাথে কন্ট্যাক্ট করলে হবে।
ঠিক আছে।
এই যে এখানে এটা একটা আরো ডিজাইনের নকশি পিন, মনে হবে হাতে কাজ করা, কিন্তু অরিজিনালি প্রিন্টের।
হ্যাঁ, দেখে মনে হচ্ছে যে মানে নকশি যে প্রিন্টগুলো থাকে সেরকম, কিন্তু এটা কোনো প্রিন্ট করা আছে।
হ্যাঁ,
একটু ক্লোজ দেখাই দিচ্ছি আমি। এটা কালার আছে ভাইদের কাছে, দেখেন এটা হচ্ছে রেড এর সাথে কম্বিনেশনটা। আচ্ছা, এটাও পাকিজার।
কোম্পানিটাও কিন্তু আলাদা, পাকিজা দেখে নেন আপু।
হ্যাঁ, এটা পাকিজার।
হ্যাঁ, এটা ব্লুটাও সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা হুম, এটাও 1000 করে।
হ্যাঁ, 1000, 1200 টাকা প্রাইস, ডিসকাউন্ট দিয়ে 1000। এই দেখেন ব্লুটাও সুন্দর।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো আমরা কিন্তু ভিডিও শেষের দিকে চলে আসি। যাদের যেটা ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে নিয়ে নেবেন।
আবার কেউ চায় না বা জয়পুরি স্টাইলের এই যে এইগুলো করছে পাকিজা কোম্পানি আর ইয়ামিন কোম্পানি করছে।
আচ্ছা আচ্ছা, এটা জয়পুর স্টাইল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে চায় না চুন্নি প্রিন্টেড স্টাইলে, এই যে এগুলো কালার আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকম একটু এই যে ব্ল্যাকের মধ্যে, এটা বেশ সুন্দর। হ্যাঁ ঠিক আছে।
জি জি জি, কালার আছে। এই ওই চাদরটা তো মেরুনটা দেখা দিই ম্যাডাম একটা।
আচ্ছা, আমরা ওগুলো একটু দেখি ততক্ষণ। আচ্ছা ঠিক আছে, তো এটা একটু দেখে নিই।
জি জি, আমি ওই যে মেরুনটা লাও, এই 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 সেট, এই সেট একটা চাদর দেখাই আমি আপনাদের।
হুম
চাদরটা দেখেন আপা, বাস্তবেও খুবই সুন্দর, দেখছেন?
হুম, এটা একটা জয়পুর স্টাইলে, তাই তো?
এটা কাপড়ের ফিনিশিং একটু দেখেন আপা, একটু কাছে না, কাপড়ের ফিনিশিং দি বডির।
হুম
আমাদের কাছে নর্মাল কোম্পানির নাই দেখেন, আমি একটা দেখাতাম আপনাদেরকে, তাহলে বুঝতে পারতেন।
আচ্ছা
আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা অবশ্যই দেখাবো। আমরা 4-5 পিস মাল আনবো শুধু কাস্টমারের দেখানোর জন্য।
হুম আচ্ছা
আর এই যে আরো একটা বাটিক, এটা দেখাই যে সবুজটা, এই কালারটা দেন খুবই নাইস।
হ্যাঁ
ওই ছেলেটা খুঁজে পায়নি এই মালটা।
হুম, দেখেন এই কালারের কম্বিনেশনটা একটু অন্যরকম।
দেখেন আপনি একটু দেখেন আপনি বলেন, বাস্তবে আমি বলবো না।
হ্যাঁ, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, হোয়াইট তারপর রেড, মানে সব মিলে একদম খুব সুন্দর একটা।
দেখেন যদি এই যে পিলো কভারটা দেন যখন বিছাবে খুব সুন্দর।
হুম, এই যে দেখেন খুব কালারফুল, খুবই সুন্দর। কালারের মানে ম্যাচিংটাও খুব বেশি সুন্দর। আচ্ছা
হ্যাঁ, এগুলো অফার প্রাইস 1000 টাকা করে, 1200 টাকা রেট, 200 টাকা ডিসকাউন্ট 1000।
হুম
আর যদি কেউ যদি হোম টেক্সটাইলে আমাদের থেকে ভালো কোম্পানি মাল নিতে চায়, যেরকম যে এগুলো বারকোডে সার্চ দিলে প্রাইস বেরোবে 1695, আমরা 195 ডিসকাউন্ট দিয়ে 1500 টাকা ফিক্সড হোম টেক্সটাইলে।
হুম ওকে
কিন্তু কন্ট্যাক্ট করলে আমরা ডিজাইন কালার অনেক দেখাতে পারবো। আমাদের প্রোডাক্টের শেষ নেই, ডিজাইনেরও শেষ নেই। এখানে আরেক ডিজাইনের রয়েছে এটি হোম টেক্সটাইলের অফার প্রাইস।
আচ্ছা, এগুলো মানে Hometex যেগুলো একটু হাই কোয়ালিটির।
শোরুমে যান, হ্যাঁ হ্যাঁ শোরুমে যান, 1695 দিতে হবে, 10 টাকা কম পাবেন না, 5 টাকা পাবেন না। আমাদের কাছে আসলে 1500 টাকা, আমরা অফার প্রাইসে 1500 টাকা দিয়ে দিব।
ঠিক আছে। সো যার যার ভালো লেগেছে আজকে ভিডিও থেকে তারা হচ্ছে দেখে নিয়ে চয়েস করে হচ্ছে ভাইদের কাছ থেকে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর যারা হচ্ছে ঢাকা এসে দেখে শুনে নিতে পারবেন।
এটা পাকিজা কোম্পানি দেখেছি আপনাকে, হোমেরটা দেখালাম, হোমেরটা নিলে 1500, পাকিজারটা নিলে 1000 টাকা।
ঠিক আছে ভাইয়া, তো চলে আসবেন আপনারা আড়ং হোম কালেকশনে, ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।